Hi guys, welcome back to my channel. বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো আমাদের সুন্দরবন সুন্দরবন গ্রামের প্রত্যন্ত গ্রামের আবহাওয়া, পরিবেশ সব কিছু আজকের একটু দেখাবো, তোমাদেরকে দেখাতে চাই। দেখো বন্ধুরা, আমি এখন আমার বাড়ির ছাদে আছি। এখন হালকা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। আর দেখো বন্ধুরা, ছাদে ছাদে জল জমে গেছে, দেখো ছাদে জল জমে গেছে একটু। আর বন্ধুরা দেখো, আমাদের ঘরের পিছনে চারিদিকে বাঁশ গাছ আছে, বাঁশ গাছ। দেখো বাঁশ গাছগুলো সব ঝড়ে, হালকা ঝড় হয়েছিল, ঝড়ে সব শুয়ে পড়েছে, বাঁশ গাছগুলো ঝড়ে সব শুয়ে পড়েছে। আর বন্ধুরা দেখো, এটা আমাদের পুরানো বাড়ি, খড় খড়ের বাড়ি, খড় আর খোলা। এই বাড়িতে আগে আমি থাকতাম। আর ওই দেখো, ওই একটা বড় মেঠে, মাটির মেঠে, আগেকার দিনে এটা প্রত্যেকের বাড়ি থাকতো গ্রামের দিকে। ও ওর ওর ভিতরে সবাই চাল রাখতো, চাল চাল রাখা হতো। মা তখন দেখতাম ছোটোবেলায় চাল ওর থেকে ওর থেকে ওর থেকে বার করে নিয়ে রান্না বসাচ্ছে। আর আমাদের এখানে একটু ঝড় হয়েছে হালকা, বাঁশ গাছগুলো সব হেলে গেছে। আমি এখন আমাদের ছাদে আছি। দেখো বন্ধুরা, এখন ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, কালকে লাইভ করছিলাম বিকালে আমাদের পেয়ারা গাছ। দেখো পেয়ারা গাছটা এত বড় আমাদের ছাদের উপর চলে এসছে। দেখো পেয়ারা হয়েছে, দেখো পেয়ারা প্রত্যেকটা, দেখো পেয়ারা দেখাচ্ছি, পেয়ারা প্রচুর পেয়ারা, প্রচুর পেয়ারা ধরেছে গাছে। এই গাছটাতে খুব আম হয়েছিল, আম সব পাড়া হয়ে গেছে। দেখো পেয়ারা গাছটা দেখো, দেখো বন্ধুরা পেয়ারা গাছটা দেখাচ্ছি, দেখো প্রচুর পেয়ারা হয়ে আছে। আর আমাদের দেখো বাতাবি লেবু, দেখো বাতাবি লেবু গাছ, বাতাবি লেবু গাছে প্রচুর বাতাবি লেবু হয়েছে। এই লেবুটা খুব মিষ্টি। আগে জল হয়নি, তাই গাছটা পুরো শুকিয়ে গেছে। এখন গাছে জল পাচ্ছে, গাছটা একটু সুন্দর হয়ে উঠেছে। আর দেখো বন্ধুরা, সেই যে সামনে দেখা পাচ্ছ, দেখো সামনে এইটা এইটা এটা আমাদের জামরুল গাছ। প্রচুর জামরুল হয়, আমরা প্রচুর জামরুল খেয়েছি, এখনও গাছে আছে। দেখো বন্ধুরা, দেখো গাছে জামরুল আছে এখনও। দেখো বন্ধুরা, দেখো এখনও গাছে জামরুল ধরেছে। এটা নতুন কুঁড়ির জামরুল, আবার প্রচুর হয়েছে। একবার এক চালান হয়ে গেছে, দ্বিতীয় চালান ফের হয়েছে। আমরা খাবো, আবার পারবো। ওই গাছটাতে উঠি, প্রচুর পিঁপড়ে, প্রচুর লাল পিঁপড়ে, উঠলে খুব কষ্ট হয়, প্রচুর কামড়ায়। তারপরে দেখো বন্ধুরা, দেখো এই যে গাছটা দেখাচ্ছি, এটা কি গাছ বলতে পার বলবেন বন্ধুরা, কমেন্ট করে শেয়ার করে বলবেন এটা কি গাছ। এটা জিপতে ফুলের গাছ। জিপতে ফুল খুব তিতো, ভাজা করে খায়, স্বাস্থ্যের পক্ষে খুব উপকার, খেলে অনেক রোগ সেরে যায়, তাই না? তোমরা সবাই জানো এটা জিপতে ফুলের গাছ। কমেন্ট করবে কিন্তু, তোমরা যারা জানো না তারা কমেন্ট করে বলবে, ঠিক আছে বন্ধুরা? এটা জিপতে ফুলের গাছ, খুব তিতো ফুলটা, ভাজা করে তেল দিয়ে হালকা করে ভাজা করে খেলে ভাতের সাথে খুব ভালো লাগে, অনেক রোগ সেরে যায়, অনেক ভাত খাওয়া হয়ে যায়। আমি প্রচুর ভাত খাই এই গাছের ফুল দিয়ে, জিপতে ফুল দিয়ে। বন্ধুরা এখন কিন্তু এখন কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তোমাদেরকে আমি আজকের আবহাওয়াটা শেয়ার করলাম। আর আমাদের লেবু গাছটা দেখো বন্ধুরা, বাতাবি লেবু, আমার ঘরের উঠানে, আমার ঘরের উঠানে সব গাছগুলো আছে। লেবু গাছ, পেয়ারা গাছ, আম গাছ, তারপর ও দূরে আছে, ওদিকে আছে কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, সেই কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ। আর আমাদের পুরানো ঘর, এই ঘরটা কিন্তু আমাদের স্মৃতি হিসেবে আমরা রেখে দিয়েছি বন্ধুরা। আমরা এই ঘরটা কোনোদিনই ভাঙিনি। আজ থেকে বাবা মা যখন বেঁচে ছিল এই ঘরেই থাকতাম আমরা, বাবা মা যখন বেঁচে ছিল এই ঘরেই থাকতাম। দুঃখের বিষয় বন্ধুরা, আমার বাবা মা কেউ নেই, দুজনেই মারা গেছে। আর তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে হেল্প করো। আর বন্ধুরা, এই পর্যন্ত আমার ছোট্ট মিনি ব্লগটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে বন্ধুরা বলবে। আজকের পরিবেশ আবহাওয়া খুব ঠান্ডা আছে, কিন্তু ঘরের ভিতরে গেলে খুব গরম। নমস্কার বন্ধুরা, বাই। আবার দেখা হবে পরবর্তী মিনি ব্লগে, মিনি ব্লগ ভিডিওতে, পরবর্তী মিনি ব্লগ ভিডিওতে আবার দেখা হবে। বাই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।